তো hi guys, good morning, welcome back to my channel. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যাই হোক, <clears throat> ভিডিওটা এখান থেকে আমি স্টার্ট করছি। এখন আমি বাড়ির ছাদে আছি। তো আজকে আমি বাড়িতেই থাকবো, আর এখন আমি যাব চুল কাটতে। কেন এর আগেও একটা আমি ভিডিও দিয়েছিলাম, তো সেদিন সংক্রান্তি থাকার কারণে আমি বাড়ি যেতে পারিনি, মানে চুল কাটতে যেতে পারিনি। বাড়িতে থেকেছিলাম কিন্তু চুল কাটতে যেতে পারিনি। তো যাই হোক, এখনও তো চুল কাটা হয়নি, আজকে আমি চুল কাটতে যাব। আর সঙ্গে আমি বাইক থাকলেও বাইকে যাব না, কারণ একটাই কারণ, বাইক এমনিতে নেই, থাকলেও যেতাম না। কেন শরীরে একটু হাঁটার প্রয়োজন বা একটু দৌড়ানোর প্রয়োজন, তো কোনোটাই হয় না। তো যাই হোক, তারপরে আমি কী কী কাজ করি না করি সমস্ত সব কিছু দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছেন অলরেডি আমি পোশাক ধুয়ে নিয়েছি। তো এই ভিডিওটা আমার করা হয়নি, তো অলরেডি যেহেতু বাড়িতে আছে আমি সব পোশাক ধুয়ে নিয়েছি, সবগুলো পোশাক আবার ধুয়ে নিয়েছি। তো যাই হোক, তো এখন আমি যাব। আর বাবা বলছে জল নিয়ে আসতে, মানে খাওয়ার জল, সেই যে 20 লিটারের যে ড্রাম হয় না, ওই জল। তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, কোথায় কোথায় যাই না যাই সমস্ত সব কিছু দেখাবো। তো আমি চুল কাটা যাওয়ার আগে কিছু হালকা টিফিন করে নেবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, কি কি টিফিন করি না করি সমস্ত সব কিছু দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি মুড়ি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো কতগুলো মুড়ি, শুধু মুড়ি নয় এখানে তরকারিও আছে। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে মাখাচ্ছি, শুধু আমার জন্য নয়, এখান থেকে বাবাকেও দেব, মাকেও দেব। তো যাই হোক, আমি মুড়ি নিয়ে মাখিয়ে নিচ্ছি, বাবা বললো যে মাখিয়ে নিতে, তো সবাইকে এখান থেকে আমি ভাগ করে দেবো। তো ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, কি কি কাজ করছি না করছি সমস্ত সব কিছু দেখাবো। আর সত্যি কথা বলতে তরকারি দিয়ে মুড়ি আমার খুবই ভালো লাগে, সে যে কোনো তরকারি দিয়ে মুড়ি। এমনিতে দুধ ছিল তো আমি দুধ দিয়ে খাই না, আর এমনি এই তরকারি দিয়ে মুড়ি যেহেতু বাবাও নেবে, আর বাবা দুধ দিয়ে মুড়ি খুব একটা পছন্দ করে না, যার কারণে আমাকে বেশি করে মাখিয়ে নিতে বলছে। সবাই ওখান থেকে আমি দিয়ে দেবো, সবাইকে আমি ওখান থেকে আমি দিয়ে দেবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত সব কিছু দেখবেন এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আমি চলে এসেছি সাইকেলের কাছে, আর দেখতে পাচ্ছেন এই যে জলের ডাব্বা, এই জলের ডাব্বা প্রথমে দিয়ে আমি চুল কাটতে যাব, তারপরে ফেরার পথে জল নিয়ে আসবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, কি করি না করি সমস্ত সব কিছু দেখাবো, যেহেতু আজকে বাড়িতে আছি। ফাইনালি গাইস একটা সাইকেল পেয়েছি, অনেকক্ষণ বসে থাকার পর একটা সাইকেল পেয়েছি। তো যাই হোক, এই সাইকেলে করে যাচ্ছি এখন।
কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি সেলুনে চলে এসেছি, এখানে বসে আছি, মাত্র তিনজন আছে।
আজকে দিয়েছে স্বাস্থ্য এবং আরো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া তো বিশাল দিয়েছে সেদিন, মানে কি বারটা খাওয়া দাওয়া হলো
সেদিন অতটা বসে থাকতে হয়নি যে অন্যান্য দিনের তুলনায়। তো কাল সেদিন গিয়েছি, যাওয়ার সঙ্গে সঙ্গে তিনজন ছিল, তিনজনের পর আমার হয়ে গেছে। তো বেশিক্ষণ আমাকে বসে থাকতে হয়নি, আবার ওখান থেকে এসে আমাকে জলের ডাব্বা নিয়ে বাড়ি আসতে হবে।
সোমবার, মঙ্গলবার, বুধবারে মনে হয় খাওয়া দাওয়া হয়, সংক্রান্তি কবে গেছে তারপর দিন।
তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন।
তাহলে।
অলরেডি আমার চুল কাটা হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে কী কী করছি না, বাড়ি যাওয়ার আগে সেখানে জলের ডাব্বা দিয়ে এসেছি, জল নিয়ে যেতে হবে। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। গাইস অলরেডি জল নিয়ে নিয়েছি, এই যে পিছনে জলের ডাব্বা আছে, টলবল টলবল করছে। তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। বাড়ির কাছাকাছি চলে এসেছি, এখন আমি বাড়ি যাব, বাড়ি দিয়ে স্নান করব। তো ফাইনালি আমি বাড়ি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন জলের ডাব্বা তুলে নিয়ে যাচ্ছি। সবাই বলে যে আমি শুধু ভিডিও করি, কোনো কিছু কাজ করি না, আর কোনো বিষয়ে কোনো কিছু কথাও শুনি না। যাই হোক, আমি কী কী কাজ করি না করি সমস্ত সব কিছু দেখাবো যে অ্যাকচুয়ালি আমি ভিডিও করি না কাজ করি, আমি দুটোই করি। দেখো গাইস আমি কী কী করি। এখানে অলরেডি ডাঁটা আছে, একে পানি লাউ ডাঁটা বলে। তো যাই হোক, এখানে এগুলো মা কুটে রেখে রাখতে বলছে, তো আমি কিছু কুটে রাখবো। এগুলো কোনোদিন করিনি, তো এইগুলো প্রথমে মা করেছে, তো এইগা দেখে আমি শিখবো যে এখানে এরকমই করে তুলতে হয়, এরকমই করে মানে তুলতে হয়, যে এরকমই করে তুলতে হবে। আমি এক হাতে বলে এরকমই প্রবলেম হচ্ছে, তো যাই হোক আমি এরকমই করে তুলতে হয়। তো এইগুলো আমি ছাড়িয়ে পুরো রেডি করে দিচ্ছি। আর মা সেখানে ঠাকুরকে ধূপ দিচ্ছে, আমাকে বলছে যে এইগুলো কুটে দিতে। আজকে সোমবার, আজকে নিরাম হবে। তো দেখো গাইস কতগুলো সবজি কেটেছি। তো যেহেতু আমি বাবা আর মা খাবো, তো আরও কিছু লাগবে। তো ততক্ষণ থেকে এই এতগুলো মোটামুটি করেছি, তো আরও কিছু লাগবে। এখানে প্রায় শেষের পথে। গাইস আমি চান ফান করে রেডি হয়ে ছাদে চলে এসেছি। এখন প্রায় 12টা বাজে, আর এত রোদ্রু সহ্য করা যায়নি, সেই গরমকালের মতো যেন রোদ্রুটা উঠছে। তো যাই হোক, অনেক কিছু জামা প্যান্ট শুকনো হয়ে গেছে, সেটা অলরেডি আমি নিয়ে চলে গেছি, তাকানোই যাচ্ছে না এত রোদ। এই জন্যে এই মোটা দিকটা একটু ভিজা ভিজা টাইপের আছে, তো এগুলা একদম শুকিয়ে গেলে নিয়ে যাব। প্যান্টটাও কোমরের দিকটা একটু শুকনো আছে, ভেজা আছে। আর এগুলো সবে মিলিয়েছি, এখন শুকনো হতে অনেকটা দেরি। প্যান্ট ট্যান্ট এটাও একটু টাইম লাগবে। কি রোদ গাইস, দেখানো যাচ্ছে না বাবা।
অলরেডি আমি ঘুম থেকে উঠে কিছু ফল খেয়েছি, আপেল, কলা, নাশপাতি, আরও কী কী ফল ছিল মোটামুটি খেয়ে নিয়েছি। তো যাই হোক, আমি এখন ছাদে চলে এসেছি। সেই যে পোশাকটা রোদে দেওয়া ছিল অলরেডি আমি তুলতে চলে এসেছি। এরপরে আমি নিচে যাব আর ভিডিওটি আজকেই এখানেই শেষ করব। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।